ঈদ স্পেশাল পর্বে আজকে আমি তৈরি করব সাদা পোলাও। প্রত্যেকটি ঘরে ঘরে আমরা সকলে পোলাও রান্না করতে পারি, তবে পোলাওটা ঝরঝরে এবং সাদা ধবধবে করাটা একটু টাফ হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঝরঝরে সাদা পোলাও তৈরি করার সামান্য কিছু টিপস অ্যান্ড টেকনিক রয়েছে, এগুলো ফলো করলে ঝরঝরে সাদা পোলাও তৈরি করাটা কোনো ব্যাপারই না। আজকে সকল প্রকার টিপস সহ রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করেছি। চলুন রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি 3 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। অনেকে আবার বাসমতি চালটা দিয়েও পোলাও রান্না করে, তবে চিনি গুঁড়া চাল দিয়ে পোলাও রান্না করলে সবথেকে বেশি ভালো হয়। এর মধ্যে পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে চালগুলোকে হাতের সাহায্যে আলতো করে কচলে কচলে ধুয়ে নিব। চালগুলোকে একদম জোরে জোরে কচলানো যাবে না, এতে করে চাল ভেঙে যেতে পারে। এছাড়াও চাল অনেক বেশি ডলে ডলে ধুয়ে নিলে চালের সুঘ্রাণটাও কিন্তু নষ্ট হয়ে যায়। ঠিক এইভাবে আলতো করে কচলে কচলে কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না একদম ক্লিন স্বচ্ছ পানি বের হচ্ছে। কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়ে চালগুলোকে আমি একটি স্ট্রেনারে রেখে দিচ্ছি, চালের মধ্যে এক্সট্রা পানিটা বের হয়ে যাওয়ার জন্য। পোলাও ঝরঝরে করার জন্য এই স্টেপটাও কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। চালের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার এটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল, সাথে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে নেড়ে চেড়ে তেলের সঙ্গে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টি দারুচিনি, 5টি সাদা এলাচ এবং 3টি তেজপাতা। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা যাবে না, এই মশলাগুলোই পোলাওয়ের ঘ্রাণ বাড়াবে। এবারে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চুলার হিটটা লোতে থাকবে। পেঁয়াজটা এমনভাবে ভেজে নিতে হবে পেঁয়াজটা সফট হয়ে আসবে, কিন্তু পেঁয়াজের মধ্যে কোনো কালার আসবে না। পেঁয়াজ ভেজে যদি পেঁয়াজের মধ্যে কালার নিয়ে আসা হয়, ওই ক্ষেত্রে কিন্তু পোলাওটা লালচে হয়ে যাবে, তখন আর পোলাও ধবধবে সাদা হবে না। সো এটাও একটা ভেরি ইম্পর্টেন্ট টিপস। এইদিকে পোলাওয়ের চালের পানিটা ঝরে গিয়েছে, এই অবস্থায় আমি চালটা দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন পেঁয়াজটার মধ্যে কিন্তু কোনো প্রকার কালার আসেনি, জাস্ট সফট হয়ে এসেছে। চুলার হিটটাকে লোতে রেখে চালটাকে এবার খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মুহূর্তে চুলার হিট বাড়ানো যাবে না, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। এখানে আরেকটি টিপস হচ্ছে, চালটা ভেজে একদম ঝুরঝুরে করে ফেলতে হবে, চালের মধ্যে যেন কোনো আঠালো ভাব থাকে না। প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে চালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন চালটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এবার এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, 3 কাপ চালের জন্য পানি দিচ্ছি আমি 5 কাপ, এবং অবশ্যই সেটা ফুটন্ত গরম পানি হবে। আচ্ছা, এখানে আরেকটি টিপস হচ্ছে, অনেকেই বলেন যে পরিমাণে চাল নিতে হবে তার ডাবল পানি ব্যবহার করতে হবে, তবে এই ধারণাটা ভুল। অবশ্যই চালের থেকে ডাবল পরিমাণে পানি নিব, কিন্তু সেখান থেকে হাফ কাপ অথবা 1 কাপ পানি কমিয়ে দিব। আদারওয়াইজ ডাবল পানি ব্যবহার করলে আমার কাছে পোলাওটা অত বেশি ঝরঝরে লাগে না। সো পোলাও ঝরঝরে করতে চাইলে এইটাও একটা টিপস। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনটাও কিন্তু এই পর্যায়ে ব্যবহার করতে হবে। চাল ভাজার সময় অথবা পেঁয়াজ ভাজার সময় যদি আদা রসুন বাটাটাও দিয়ে দিতাম, সেক্ষেত্রে আদা রসুন বাটাটা পুড়ে গিয়ে পোলাও কালচে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য এই পর্যায়ে দিতে হবে। সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে একটু সব কিছু মিশিয়ে নিলাম। এরই মধ্যে চালটা কিন্তু ফুটতে শুরু করেছে। সাথে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ। পোলাওয়ের মধ্যে কাঁচামরিচ দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, এটা অবশ্যই দিবেন। আবারও একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার হিট কিন্তু লোতেই থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটিকে দমে রেখে দিচ্ছি প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। ফিরে আসছি 7-8 মিনিট পরে। ঢাকনাটি উঠিয়ে আরও একবার সব কিছু নেড়েচেড়ে নিচ্ছি। দেখতেই পারছেন চালটা কিন্তু ফুটে এসেছে অলমোস্ট, এখনও কিছুটা বাকি রয়েছে। তবে পোলাওটা কিন্তু এখনই বোঝা যাচ্ছে কতটা বেশি ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 3 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি 6 থেকে 7 মিনিটের জন্য। চুলার হিট একদম লোতে থাকবে। প্রায় 6-7 মিনিট পরে আবারও ঢাকনাটি উঠিয়ে নিলাম। পোলাও রান্না অলমোস্ট ডান। দেখতেই পারছেন কত বেশি ঝরঝরে হয়েছে পোলাওটা, আর চালটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর পোলাওটা কত বেশি সাদা ধবধবে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, আমাকে আর মুখে কিছু বলতেই হবে না। এবারে পোলাওটা আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি এবং আপনারা একটু দেখে বুঝে নিন পোলাওটা কত বেশি ঝরঝরে হয়েছে। যারা পোলাও আগে থেকেই রান্না করতে পারেন তবে এমন সাদা ধবধবে হয় না অথবা এরকম ঝরঝরে হয় না, তারা আমার টিপসগুলো ফলো করলে তো ঝরঝরে সাদা পোলাও তৈরি করতে পারবেনই। সেই সাথে যারা কখনোই রান্না করেননি, এবার ঈদে প্রথম রান্না করতে যাচ্ছেন, তারা আমার রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং টিপসগুলো মনোযোগ সহকারে ফলো করবেন। দেখবেন সবাই আপনার পোলাও খেয়ে প্রশংসা করবে। ওপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সেই সাথে টমেটো এবং শসা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। পোলাওয়ের ঘ্রাণ কেমন হয় সেটা তো আমাদের সকলেরই জানা আছে, সেই সাথে ঘিয়ের কম্বিনেশন এত সুন্দর একটা ফ্লেভার দিয়েছে, আলহামদুলিল্লাহ। খুবই সিম্পলভাবেই রান্নাটা করেছি, তবে এটা খেয়ে সকলেই প্রশংসা করতে বাধ্য হবে। আপনাদের কাছে রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।